আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Hello guys, my to back another vlog. Happy 10 YouTube channel. তা আজকে বলবো যে আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। মানে আমি সকালবেলা ভয়েস দিই, কণ্ঠটা জানি কীরকম। কেন বলছি যে আমি সবার ভিডিওই দেই পুরাটা, কারণ আমি এমন মানুষ নাই যে কেউর ভিডিওতে লাইক দেই না, সবার ভিডিওতে লাইক দেই। এটা আমি অনেক, যেকালে আমার পুরানো ইউটিউব চ্যানেল আছিল, সেই থেকে আমি লাইক আগে দিয়ে পরে ভিডিও দেখা শুরু করি। অনেকে আছে দেখা যায় সময় পায় না, ভিডিও ছাইড়া কিন্তু কাজ করা যায়, এরকমও সিস্টেম করতারো। তো সবাই সবাই লাইক করবা। আর অনেকে দিয়ে পাশে আছে, পাশে থাকার পরে <clears throat> হ্যার চ্যানেল সাবস্ক্রাইব করলে হ্যার ভিডিও দেখে না। প্রত্যেক দিন তোমার ভিডিও আমি দেখবো, আমারটা তুমি দেখবা, হেলে যায় তুমি হলো একটা সফল ইউটিউবার হইতে পারবা, আর নাইলে হইতে পারবা না। যাই হোক, আর অহন বলি, সবাই খালি কমেন্ট করে, সবাই খালি কমেন্ট করে, আপু বাংলাদেশে একবারে চলে আসছো না আবার যাইবা, তোমার ফোন কীভাবে চুরি করছে, এরকম সবাই খালি, যারা পুরানো আমার দর্শক হেরা কমেন্ট করে এসব, আর নতুনরা তো কিছু জানে না। তাই একবারে চলে আসি বলতে আমি তো অনেকবার বলছিলাম যে আমাকে বাসায় ডাকাতি হয়েছে, মানে সব কিছু নিয়ে গেছে, কিছু বলতে নাই এরকম। আমরা মার্কেটে গেছি, এরপর সব নিয়ে গেছে, এরকম বিষয়টা বুঝছো। আমার ফোন আসছিল না, আমার অনেক ইচ্ছা ছিল যে এয়ারপোর্টের ভিডিও করে দেখাইবো এরকম কিছু, তো কিছু ছিল না। আর <clears throat> আমি একবারে চলে আসি বলতে আমি যাইবো কি যাইবো না এটাও জানি না, পরে বলতে পারবো। আমি আসছি গেছে মাসের 15 তারিখে, 15 তারিখে ফ্লাইট ছিল, 16 তারিখে বাংলাদেশ নামছি এরকম। তাই আবার একজনে, আমি এই কালকে প্রথম এই নতুন চ্যানেলে লাইভ আইছি, একজনে আমারে বলছে যে লাইভে না আসলে লাইক দিব না, সামনে না আসলে, লাইভের সামনে আসো হলে লাইক দেবো। আরে ভাই, যার ভালো লাগে হ্যাঁ <clears throat> আমার ভিডিও প্রত্যেক দিন দেখবো, লাইক করব। আর যার ভালো না লাগে হ্যাঁ মানে কত অজুহাত বিছরাইবো শেষ নাই। তোমার ভালো লাগলে তুমি দেখবো। আমি তো বলছি যে কালকে যে আমি খুলনা আসছি বেড়াইতে <clears throat> আমার খালাতো বোনের বাসায়, এই জায়গায় এলো যে ঘর ভরা মেহমান, প্রচুর মেহমান।
এই কারণে মানে আমি সামনে আসি না, নাইলে আমি আমার আগের চ্যানেলের ভিডিওতে আমি লাইভে সামনে আসছি বা আমার ভিডিও দেই, আমি আমার নিজের ভিডিও দেই, তাই এটা কোনো বিষয় না। আর যে কোনো জিনিসের মানে দেখা শুই না বা একটা যে বিষয় হোক, যে জায়গায় ভিডিও করলে তা যে ঘর ভাড়া মেহমান অনেকে কিন্তু ক্যামেরার সামনে আসতেছে না। যদি লাইভে হঠাৎ করে আসা হয়ে যায়, তা এটা কিন্তু একটা অন্যরকম ইয়া হয়ে দাঁড়ায়। এই কারণে মানে আমি পাশের ক্যামেরা দিয়ে ওই যে যেমন রুমের ভিতরে কী কী আছে সেই দেখাইছি এরকম। হ্যাঁ, আমার খালাতো বোন কয় কি এগুলা দেখা, এগুলা দেখা, এদিকে আয়, এয়া দেখা, <laughs> এলাকা দেখাইছি, বুঝছো? আর যাই হোক, এই হচ্ছে খুলনার বিখ্যাত ইলিশ মাছ। দেখো, বিখ্যাত না, <laughs> কি বলবো, বাইরে ভাই। আমি বাংলাদেশে একদিন বাজারে গেছিলাম, বাজার, আমাকে বাজার দিয়ে আমি ইলিশ মাছে পাই না, বড় বিশাল বিশাল বাজারে গেছি, মাছ পাই না, মানে অল্প অল্প মাছ। আর খুলনা আইসা দেখি মাছ রে মাছ, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, বুঝছো? দেয়া বিশাল বিশাল চিংড়ি মাছ, ইলিশ মাছ, আর ওটি কি মাছ বলে, এই বোয়াল মাছ না কোরাল মাছ আমি জানি না, এমন বড় বড় মাছ, মানে <laughs> কি বলবো। এটা আবার বিশাল বড় বাজার খুলনা, বিখ্যাত বাজার এই জায়গায়। ওই জায়গায় ওই আমার খালাতো বোনের জামাই, ওরা এই জায়গায় নৌবাহিনীতে চাকরি করে, ওরা মানে গেছে, এরা একবারে মাছ কিনে আবার হইলো যে আমরা বেড়াইতে আসছি, এই কারণে মনে হয় গেছে। তা সারাদিন রুমে থেকে ভালো লাগে না, এই কারণে আমার খালাতো বোনে কয় কি ল ঘুরায় লই আহি গা, এই কারণে ঘুরতেও গেছি, বুঝছো? তাই অনেকে আমার কমেন্টের উত্তর পাওয়া গেছো, আমি কিন্তু একবারে আসিও না, আবার যাইতেও পারি নাও পারি, আমার মন দিয়া বিষয়। আর মাছগুলা কেমন হইলো কমেন্ট করে জানাইবা। একটা 8-10 মিনিটের ভিডিও দেওয়া <clears throat> এটা একদমই কোনো ব্যাপার না, এটা সাইডা তুমি কথা বলতে পারো, দেখতে পারো এরকম। ইলিশ মাছের সাইজগুলা দেখো, বিশাল বিশাল বড় বড় ইলিশ মাছ। হ্যাঁ, 1200 টাকা কেজি, বুঝছো? মনে হয় এতটা বেশি দামও না, 1200 টাকা কেজি হলে বেশি দাম না বলে। এটা একটা দেশি মুরগি, <clears throat> আমার ছোটো খালামণি করতে আছে।
এটা খালামণি নিয়ে আসছে দেশের তে মুরগিটা। এখন আমার খালাতো বোনে কয়, "ভিডিও কর, ভিডিও কর", কারণ আমি কিছু ভিডিও করে দেখাই না। এ নাই আমার ভালো লাগে না, এটা হচ্ছে কথা। এটা তো খালি মাছের এই ভিডিও আর একটা মুরগির ভিডিও, বুঝছো? মাছ আর মাছ। তা এগুলো কি মাছ বলো? বিশাল বড় বোয়াল মাছ, এই রুই মাছ, মানে একটা হইব 15 কেজি। এটা কিন্তু ক্যামেরায় ছোট দেখা যায়, বাস্তবে কিন্তু বিশাল বড়, বুঝছো? আর অনেকে বলবা যে এরকম হলুদ দেখা যায় কেন, লাল দেখা যায় কেন? এটা হচ্ছে যে ওই যারা মাছ বেচে না, এই দেখো এটি কি মাছ, এটি বলে বোয়াল মাছ নাকি? এটা আমার তো মনে হয় বড় হইব, <laughs> 6 ফুটের উপর হইব মনে হয়, লম্বা কি বড়। আর এটা হচ্ছে মুরগির বাজার। দেখছো চিংড়ি মাছ এগুলা, এই চিংড়ি মাছটি এত বড়, মানে এই যে বরফ দেওয়া, বিশাল বড় বড়, কিন্তু ভিডিওতে দেখা যায় ছোট। বাজারের সেরা চিংড়ি ওগুলা, খুলনার বাজারের। মনে হয় ঢাকার এই খুলনায় আমি এরকম মাছ দেখছি, কিন্তু আমি দেশ গ্রামের বাজারে অতটা মাছ দেখিও না। আর এত বড় মাছ দেখছি আমি অনেক বছর পর। আগে আমাকে পুষ্করিণীতে এরকম মাছ ছিল বড় বড়, কিন্তু এখন আর সেই মাছ নাই। দেখো রুই মাছ, এটা কিন্তু বিশাল বড় বড়, কিন্তু ক্যামেরাতে ছোট। আর এগুলা কি মাছ আমি জানি না, আমি অন্তরে খাইও না। এই যে দেখো মাছ আর মাছ। আমি সকালে একটা ভয়েস দিছি, কেন সবাই ঘুমায় রয়েছে এখন, মানে ইয়া নাই কেউ, এই কারণে। আবার ওই পাশের ফ্ল্যাটের বাচ্চা গো শব্দ আহে কান্নাকাটির, বুঝছো? এই কারণে আমি ব্যালকনির সাইডে আয়া গেট আটকায় ভয়েস দেই, আর নাহলে মানে খালি চারিধারে সব দাহে, বুঝছো? এগুলি কি মাছ আমি জানি না, এই মাছের নাম জানি না। এগুলা জানি রুই মাছ না কাতলা মাছ, এগুলার নাম জানি না <laughs> কি মাছ। আর এগুলো হচ্ছে যে কি বলো তোমরা, লটকন পটকন শুটকি। আমি খাই না এটি জীবন আমার। এটি হচ্ছে কাসকি মাছ। কাসকি মাছের গুঁড়াটি আমার অনেক পছন্দ হয়েছে, কারণ দাম চায় বেশি, অনেক দাম। আমি মাছ কিনতে যাই না, অনেকে আবার বলবা যে তুমি কিনতে গেছো নি, না আমি যাই না। ওই আমার খালাতো বোনের জামাই আর খালাতো বোন গেছে মাছ কিনতে, এর সাথে আমি একটু ঘুরতে গেছি, মানে দেখতে গেছি। আমার আরও অনেক কিছু ভিডিও করতে বলছিল, কারণ আমার গরমে কিরকম জানি ক্লান্ত ক্লান্ত লাগছে, এই কারণে খালি মাছের বাজারটা ভিডিও করে। রাত্রের বেলা না লাইট জ্বালা দিছে হলুদ কালার, এই কারণে মাছ ওরকম দেখা যায়। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। শেষবারের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।